পনির দিয়ে তো আমরা বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পনিরের আরও একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, Swapna'r Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি paneer maharani. রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে এই পনির মহারানিটা খেতে কিন্তু দারুণ লাগে। যে কোনো নিরামিষ দিনে আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে এই রেসিপিটা বানাতে পারেন, আর বানানো কিন্তু খুবই সহজ। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটা। paneer maharani বানানোর জন্য এখানে নিয়েছি তিনশো গ্রাম পনির। পনিরটাকে একটু মাঝারি সাইজের টুকরো করে কেটে নিয়েছি। পনিরটা কেটে নেবার পর এবার পনিরের মধ্যে দেব খুব সামান্য পরিমাণে একটু নুন, দেব কালারের জন্য খুব সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এবারে নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দেবার পর পনিরটাকে খুব ভালো করে মেখে নেব। পনিরটা মেখে নেওয়া হয়ে গেলে এভাবে পনিরটাকে দশ মিনিট মতো রেখে দেব। পনিরটা মেখে নেওয়া হয়ে গেলে এবারে নিয়ে নেব এখানে একটা মিক্সিং জার। এবারে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো নটা আমন্ড বাদাম, দেবো দশ থেকে বারোটা কাজু বাদাম, আর দিয়ে দেবো এক টেবিল চামচ পোস্ত। এবারে আমন্ড বাদাম, কাজু বাদাম, পোস্তটাকে প্রথমে শুকনো গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দেব এক ইঞ্চি আদার টুকরো, দেব পাঁচটা কাঁচা লঙ্কা, তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। দিয়ে দেব দুই টেবিল চামচ টক দই, দেব হাফ চা চামচ কাসুরি মেথি, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু জল। এবারে আমন্ড বাদাম, কাজু বাদাম, পোস্ত, কাঁচা লঙ্কা, আদা, টক দই, কাসুরি মেথির একটা মিহি পেস্ট রেডি করে নেব। পনিরের জন্য মশলাটা রেডি করে নেওয়া হয়ে গেলে এবারে পনির ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সাদা তেল। আজকে রান্নাটা কিন্তু সাদা তেলেই করব। তেলটা যখন গরম হয়ে গেছে তেলের মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মেখে নেওয়া পনিরগুলো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পনিরগুলোকে হালকা লাল করে ভেজে নেব। তবে পনিরগুলোকে বেশি ভাজবো না, কারণ পনির যদি বেশি ভাজা হয় পনির কিন্তু শক্ত হয়ে যাবে। তাই এখানে পনিরগুলোকে হালকা লাল করে ভেজে নেব। মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর যখন পনিরগুলো হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবারে পনিরগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব।
পনির ভেজে তুলে নেবার পর ওই তেলেই রান্নাটাকে করব। তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, ফোড়ন দিয়ে দিলাম। এবারে তিরিশ সেকেন্ড জিরেটাকে ভেজে নেব। জিরেটা ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো মিক্সিতে বেটে রাখা মশলাটা, আর দিয়ে দেবো খুব অল্প পরিমাণে একটু মিক্সি ধোয়া জল। মশলাটা দেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মশলাটাকে মিনিট তিনেক সময় ধরে কষিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু টক দইটা কেটে যেতে পারে। মিনিট তিনেক মশলাটা কষানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দেব স্বাদ মতো নুন, দেব টেস্টটা ব্যালেন্স করার জন্য হাফ চা চামচ চিনি, তবে মিষ্টিটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো হাফ চা চামচ ভাজা মশলা। এখানে গোটা জিরে, গোটা ধনে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে দিলাম সে ভেজে রাখা মশলাটা। এবারে নুন, চিনি, ভাজা মশলা, চিলি ফ্লেক্সটা দেবার পর এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটা মেশানো হয়ে যাবার পর এবার গ্রেভির জন্য দিয়ে দেবো এখানে হাফ কাপ মতো জল। আপনারা যে যেরকম গ্রেভি খাবেন সেই বুঝেই কিন্তু জলটাকে অ্যাড করবেন। জল দেবার পর এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। জলটা মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পনির। পনিরটা দেবার পর এবার গ্রেভির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। পনিরটা গ্রেভির সাথে মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে পনিরগুলোকে গ্রেভির সাথে ফুটতে দেব। পাঁচ মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিলাম। paneer maharani কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। সবশেষে ওপর থেকে ছড়িয়ে দেবো হাফ চা চামচ কাসুরি মেথি, দেবো হাফ চা চামচ ভাজা মশলা, আর দিয়ে দেবো হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এবারে কাসুরি মেথি, ভাজা মশলা, চিলি ফ্লেক্সটা দেবার পর পনিরের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দুয়েক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি paneer maharani. আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো।
ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।